বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা ছাত্রজীবনের একটি স্মরণীয় অভিজ্ঞতা। এই রচনাটি অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। খাতার ঠিক মাঝ বরাবর তোমরা হেডিং করবে ছাত্র জীবনের একটি স্মরণীয় অভিজ্ঞতা। রচনায় ব্যবহৃত প্রথম মেন পয়েন্ট ভূমিকা। ছাত্রজীবন মানুষ জীবনের শ্রেষ্ঠ সময়। এই সময়ে মানুষ স্বপ্ন দেখে, চেষ্টা করে, শিখে এবং ভবিষ্যতের ভিত গড়ে তোলে। ছাত্র জীবনে প্রতিটি মুহূর্তই আমাদের কাছে খুব দামি, কিন্তু এর মধ্যেও কিছু অভিজ্ঞতা এমন থাকে যা সারা জীবন মনে গেঁথে থাকে। আমার ছাত্র জীবনে এমনই একটি অভিজ্ঞতা আজও আমার হৃদয়ে উজ্জ্বলভাবে জ্বলজ্বল করে, তা হলো একটি আন্তঃরাজ্য শিক্ষা সফরের অভিজ্ঞতা। নেক্সট মেন পয়েন্ট, শিক্ষা সফরের সূচনা। আমার এই অভিজ্ঞতার শুরু হয়েছিল মাধ্যমিক পরীক্ষার ঠিক পরপরই। আমাদের বিদ্যালয় পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদের অধীন এক সরকারি উচ্চ বিদ্যালয়। পরীক্ষার পরে বিদ্যালয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেন একটি শিক্ষা সফরের আয়োজন করা হবে, যাতে আমরা ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতির সঙ্গে আরও গভীরভাবে পরিচিত হতে পারি। সফরের গন্তব্য ছিল দিল্লি, আগ্রা ও জয়পুর, ভারতের তিনটি ঐতিহাসিক শহর। নেক্সট মেন পয়েন্ট, প্রস্তুতির দিনগুলি। সফরের আগে আমরা সবাই খুব উত্তেজিত ছিলাম। দল বেঁধে আমরা বাজারে গিয়েছিলাম প্রয়োজনীয় জিনিস কিনতে। আমাদের শিক্ষকেরা আমাদের নিয়মকানুন বুঝিয়ে দিয়েছিলেন, স্বাস্থ্যবিধি মেনে চলা, সময় মতো ঘুম, সতর্কতা ইত্যাদি সম্পর্কে। সফরের আগের রাত আমার কাছে যেন স্বপ্নের মতো ছিল, ঘুমিয়ে আসেনি ঠিক মতো। নেক্সট পয়েন্ট, যাত্রা শুরু। ভোরবেলা হাওড়া স্টেশন থেকে আমরা ট্রেনে উঠি। প্রায় সতেরো ঘন্টা যাত্রা ছিল, কিন্তু আমরা একটু ক্লান্ত বোধ করিনি। গান, আড্ডা, খেলাধুলা, জানালার বাইরে তাকিয়ে দেশকে দেখা, সব মিলিয়ে সেই সফরে ট্রেন যাত্রা ছিল অনন্য। আমাদের শিক্ষক ও গার্ডিয়ানরা খুব স্নেহী দেখভাল করছিলেন। নেক্সট মেন পয়েন্ট, দিল্লির অভিজ্ঞতা। দিল্লি শহরে পা রাখার সঙ্গে সঙ্গেই ইতিহাস যেন জীবন্ত হয়ে উঠল। লালকেল্লা, কুতুব মিনার, হুমায়ুনের সমাধি, রাষ্ট্রপতি ভবন, প্রতিটি স্থানে আমরা ইতিহাসের ছোঁয়া পেলাম। গাইড আমাদের বিশদভাবে সব কিছু ব্যাখ্যা করছিলেন। সবচেয়ে মজার বিষয় ছিল ইন্ডিয়া গেটের সামনে ছবি তোলা আর চাঁদনি চকে গোলগাপ্পা খাওয়া। নেক্সট মেন পয়েন্ট, আগ্রার মোঘল জাদু। পরের গন্তব্য ছিল আগ্রা, সে বিখ্যাত তাজমহল, যার নাম আমরা ছোটবেলা থেকেই বইয়ে পড়ে এসেছি। এবার সামনে দাঁড়িয়ে দেখার সৌভাগ্য হলো। তাজমহলের শুভ্র মার্বেলের মধ্যে প্রেম আর শিল্প একসাথে গাঁথা। ফতেপুর সিক্রির ইতিহাস আর আগ্রার কেল্লার স্থাপত্য আমাদের বিমোহিত করেছিল।
নেক্সট মেন পয়েন্ট, রাজস্থানের রাজকীয়তা। জয়পুরে পৌঁছে রাজস্থানের রাজকীয় সংস্কৃতির সঙ্গে প্রথমবার পরিচয় হলো। আম্বার ফোর্ট, হাওয়া মহল, যন্তর মন্তর সবই যেন চোখে না দেখা স্বপ্ন ছিল। রাজস্থানি খাবার, লোকসঙ্গীত, স্থানীয় মানুষের ব্যবহার সব মিলিয়ে জয়পুর যেন এক অন্য জগৎ। আমাদের এক রাতের জন্য ক্যাম্প ফায়ার আয়োজন করা হয়েছিল। সেখানে সবাই গান গেয়েছিল, কবিতা বলেছিল এবং কিছু মজার খেলা খেলেছিলাম। নেক্সট মেন পয়েন্ট, বন্ধুত্বের এক নতুন দিক। এই সফরে আমরা বন্ধুরা আরও বেশি ঘনিষ্ঠ হয়ে পড়েছিলাম। কেউ কেউ যাদের সঙ্গে আগে তেমন কথা হতো না, তারাও এই সফরের সময় আত্মীয়ের মতো আপন হয়ে গিয়েছিল। একই রুমে থাকা, একসাথে খাওয়া, হাসি মজা, দুষ্টুমি সবই আমাদের মধ্যে গভীর বন্ধনের সৃষ্টি করেছিল। নেক্সট মেন পয়েন্ট, শিক্ষকদের স্নেহময় ভূমিকা। আমাদের শিক্ষকরা ছিলেন অভিভাবকের মতো। শুধু আমাদের সুরক্ষা বা দেখভাল করাই নয়, প্রতিটি স্থানের ব্যাকগ্রাউন্ড, তার ইতিহাস, ঐতিহ্য সব কিছু বুঝিয়ে দিয়েছিলেন। এমনকি আমাদের রাতের খাবারে যেন কোনো সমস্যা না হয় তা নিশ্চিত করতেন। তাদের এই ভালোবাসা ও উৎসাহ ছাড়া এমন স্মরণীয় অভিজ্ঞতা সম্ভব হতো না। নেক্সট মেন পয়েন্ট, ঘরে ফেরা। সফর শেষে আমরা ফিরে এলাম আমাদের প্রিয় হাওড়ায়। ট্রেন থেকে নামার সময় মন ভারাক্রান্ত হয়ে উঠেছিল। এমন অভিজ্ঞতা থেকে বিদায় নেওয়া সত্যি কষ্টের, তবে সেই স্মৃতি আমাদের সঙ্গে সারা জীবন থেকে যাবে। বিদ্যালয়ে ফিরে এসে সবাইকে গল্প করেছিলাম, ছবিগুলো শেয়ার করেছিলাম এবং আমাদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে একটি দেয়াল পত্রিকা প্রকাশ করেছিলাম। নেক্সট মেন পয়েন্ট, জীবনের এক বড় শিক্ষা। এই সফর আমাকে শুধু আনন্দ দেয়নি, শিখিয়েছে অনেক কিছু। ঐতিহ্যকে সম্মান করা, নিজের দেশকে জানা, নিয়মানুবর্তিতা, সহযোগিতা, সময়ানুবর্তিতা এবং মিলেমিশে থাকা। এটি আমার মনে আত্মবিশ্বাস তৈরি করেছিল এবং নতুন দৃষ্টিভঙ্গিতে দেশকে দেখার চোখ খুলে দিয়েছিল। নেক্সট মেন পয়েন্ট, বর্তমান সময়ে এর তাৎপর্য। আজও আমি যখন সেই সফরের কথা মনে করি, তখন মনে হয় ছাত্র জীবনে এমন অভিজ্ঞতা প্রত্যেকের জন্য জরুরি। পাঠ্যপুস্তকের বাইরের জগতে যা শেখা যায় তা অনেক সময় জীবনের চেয়ে জীবনের জন্য বেশি মূল্যবান হয়। ভারত এক বিশাল সংস্কৃতির ভাণ্ডার। সেই ভাণ্ডারে শিক্ষা সফর যেমন জানার আনন্দ দেয়, তেমনই ভবিষ্যতের পথে এগিয়ে চলার প্রেরণাও যোগায়। শেষ পয়েন্ট, উপসংহার। ছাত্র জীবনের এই স্মরণীয় অভিজ্ঞতা আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়গুলির একটি। শিক্ষা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, অভিজ্ঞতার মধ্যে দিয়েও শিক্ষা আসে এবং সেই অভিজ্ঞতা যদি হয় সরাসরি চোখে দেখা, অনুভব করা, তাহলে তার প্রভাব হয় আজীবন। আমি আশা করি প্রত্যেক ছাত্রছাত্রী এমন অন্তত একটি স্মরণীয় অভিজ্ঞতা অর্জন করার সুযোগ পাবে, কারণ এই অভিজ্ঞতা তাদের মানুষ হিসেবে গড়ে তুলবে।